দেখুন বন্ধুরা, লেবুর ভারে আমার এই যে লেবু গাছের ডাল একবারে নুয়ে পড়ছে, এক একটা ডালে কীরকম লেবু ধরে আছে দেখুন। এই একটা ডালে এই থোকাটাতেই আমি দেখাচ্ছি, দেখুন, দেখলে অবাক হয়ে যাবেন কীরকম লেবু ধরে আছে। দেখুন, কমপক্ষে এক তিনটে, এইটাতে আছে ছটা লেবু আছে। তারপর এই দেখুন এইখানে দুটো আছে, এইখানে একটা আছে, তারপর এইখানটায় দেখুন, এইখানে দেখুন একটা আছে, এইখানে দুটো দেখতেই পাচ্ছেন, এইখানে দেখুন দুটো, এইখানে একটা। এই একটা ডালি এই এতগুলো লেবু ধরে আছে। আপনারা চাইলে এরকম বাড়িতে একটা বারো মাসে লেবু গাছ এরকম লাগাতে পারেন। সব সময় এই গাছে লেবু হয়ে যায়। আর খাবার দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ জৈব খাবার, কিচেন কম্পোস্ট, গোবর সার, আর এইসব দিয়ে আমি গাছের পরিচর্যা করে থাকি। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।